এবার ফুল তুলসী দুব্ব আতপ জল। ফুল তুলসী দুব্ব আতপ জল তো জোগাড় করো। ওম নমো বিভাস্বতে ব্রহ্মণ্য ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ শোভিতে সূচয়ে কর্মদায়িনে এহি সূর্য সহস্রসে জগৎপতে অনুকম্পে মাং ভক্ত গৃহিণাং অর্ঘ দিবাকরম। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপ্যং মহাধুতি ধন্তরিং সর্বপাপঘ্নং প্রাতস্মি ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ফুল তুলসী দুব্বা। বিষ্ণুরাম তস্যদদ্ আষাঢ় মাসে শুক্লপক্ষে চতুর্দশাং তীর্থ কাশ্যপুত্রেশ যে যার নাম দেবসমন কাশ্যপুত্রেশ পেতেশ মান্নং দেব্বা ঔষধন্তে দ্বিতীয়ানি আদ্য একদিষ্ট আদ্য শ্রাদ্ধ কর্মকালে কাশ্যপুত্রেশ পেতেশ মান্নং দেশমন স্বর্গকাম ইদং স্বচ্ছদন পাদ্যর্ঘং সৌপকরণং দানকালে জলপূর্ণ ঘর্তপণং কর্ম করিষ্যে। ওম গঙ্গাদ্য সরিত সর্ব সরাংশি জলদা নদা হ্রাদা শ্রবণা পুণ্য স্বর্গপাতাল ভূগতা দ্বারাবর্তী হরিদ্রাং প্রভাস মনস রস সর্ব তীর্থানি পুণ্যানি ঘটে কুর্বন্তু সন্নিধাম। ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে কুরু সিন্ধু কাবেরী জলেস্মিন ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। এটা ফুল না। এতগন্ধিষ্পে ওম বিঘ্ননাশায় নমঃ। দাও। ফুল দিয়ে জল উঠে ওই তিলের উপর ছেড়ে দাও। ওম শ্রী বিষ্ণু।
আমি ভিডিও করব।
ওম শ্রী বিষ্ণু। এতগন্ধিষ্পে ওম স্বচ্ছদন উপকরণং হেমগর তাম্রধর হেমগর্ভ তিলভ্যায় নমঃ। এতৎ অধিপতায় শ্রী বিষ্ণুবায় নমঃ। এতৎ সম্পূর্ণায় ব্রাহ্মণায় নমঃ। ওই তিলের উপরে দাও। ফুল তুলসী দুব্বা।
11 জন।
11 জন দেখতেছে বাইরে।
তোর এই।
আচ্ছা। ওই ডাকটা ধরো না, হাতে পাবা পাবা না তো। তিলের উপরে তিলে তিলে জলে ছিটে দিলা। হ্যাঁ, তাই ওইটার উপরে দাও। হ্যাঁ, বিষ্ণুরাম তস্য আষাঢ় মাসে শুক্লপক্ষে চতুর্দশাং তীর্থ কাশ্যপতেশ যে যার নাম দেবসমন কাশ্যপত্রেশ পেতেশ মান্নাম দেব্বা ঔষধন্তে দ্বিতীয়নি আদ্য একদিষ্ট আদ্য শ্রাদ্ধ কর্মকালে কাশ্যপুত্রেশ পেতেশ মান্নাম দেব্বা সর্বপাপ বিমুক্তি পূর্ব ইতাই তিলাং সমসংখ্যক শস্য বর্ষা বর্ষিণ্য স্বর্গলোক মোক্ষদকাম এতানি সচ্ছাদন উপকরণাং ভোজ্য তাম্রধর হেমগর্ভ তিলাং শ্রী বিষ্ণু দৈবতাং অর্চিতাং যথা সম্ভাব্য গোত্রমনে ব্রাহ্মণাহং সম্প্রদাতে। দাও তো। আবার একটা ফুল ধরো জলের মধ্যে। ওম আদ্য কিতস্মি সচ্ছদন উপকরণাং ভোজ্য তাম্রধর হেমগর্ভ তিলাং দান কর্মাণি অছিদ্র মস্তু। দাও। আচ্ছা, এই সে একটা গ্লাস নিয়ে আয়। আর তোমাদের না খাওয়া দাওয়া কি এই কাজের পরেই কি খাবা না সন্ধ্যার সময় খাবা, কোনটা? মানে ওই জায়গায় ইটি কাকলি টাকলি দিয়ে তারপর খাবা, তাই? তাহলে তো এখন আর কোনো অসুবিধা নেই। আর যদি ওই সে বুড়াগড়া বা অন্যান্য এদের জন্য যদি রান্না না করে থাকো তাহলে চড়াইতে পারো।
তিলের জল পড়ছে। হ্যাঁ, তিলের জল হয়ে গেছে তো।
কিছু কমপ্লিট হয়ে গেছে। তোরা খাবি না? কোন সময় কই কি?
না, এখন নাতি পুতি সব রয়েছে না, তিলের জল পড়ছে তখন।
অংশটা খাইয়েছে গেছে অংশটা।
আবার ওই জায়গায় বসলি কেন? আর কাজ আছে, মেলা কাজ আছে।
তোর কাজ শেষ আছে।
এই নে, এটা নে, নিয়ে ঘরে দুয়ারে সব জায়গায় ছিটাই দে। হ্যাঁ, সারা জায়গা ছিটাই ছিটাই দিয়া তারপরে এই স্টপটা ধরাই, তারপরে এক কাপ চা
বাকি যা তা খাই ফেলাবি।
চাবা না।
নিয়ে।
চার কথা কতবার কইছি তো, ওই জন্যই তো পাশে বসছি বুঝছো না, কই তুমি একটু খাও আমি একটু খাবো।
আচ্ছা না ফুল না।
তিলের জল পড়ে গেছে না, এখন খাবে।
এতগণিষ্পে ওম বাস্তুপুরুষায় নমঃ। এতৎ সচন্দন পুষ্পং ওম বাস্তুপুরুষায় নমঃ। দাও ঘটে। আবার এসো ধূপ ওম বাস্তুপুরুষায় নমঃ। ওই পাজালের দিকে তাহলে মারো। আবার এসো দীপ ওম বাস্তুপুরুষায় নমঃ। প্রদীপের কাছে। এতৎ বস্ত্র যুগলাং ওম বাস্তুপুরুষায় নমঃ। ওই কাপড়, এই যে সামনে কাপড় গেঞ্জির পর। আবার এতৎ স্বাগিত
ফুল নাই এই জায়গা পানিতে ফুল
স্বাগিত শুভগান আমান্য নৈবেদ্যাং ওম বাস্তুপুরুষায় নমঃ। ওই কাপড় গেঞ্জির পরে।
ফুল লাগে।
আবার এতৎ স্বচ্ছরিত স্বউপকরণাং আমান্য ভুজ্যাং ওম বাস্তুপুরুষায় নমঃ। এটার কথা।
আজকে হয় না,
আচ্ছা হ্যাঁ না না ধরতে হবে না।
হইলে করা জানি না।
আবার একটা ফুল নাও, জোরাত করো। ওম সর্বে বাস্তু মায়া দেবা সর্বাং বাস্তু মায়াং জগৎ পৃথিবী ধরন্তু বিজ্ঞায় বাস্তুদেব নমস্তুতে।
আমি পড়াই দিয়েছি আগে,
দাও ঘটে। আবার নাও।
তাহলে হবে, তাহলে হবে।
আচ্ছা এসো গন্ধ ওম যজ্ঞেশ্বরায় নমঃ। এতৎ সচন্দন পুষ্পং ওম যজ্ঞেশ্বরায় নমঃ। দাও ঘটে। আবার এসো ধূপ ওম যজ্ঞেশ্বরায় নমঃ। পাজালে। এসো দীপ ওম যজ্ঞেশ্বরায় নমঃ। প্রদীপে।
আরে ঠাকুর কি করবে?
এতৎ বস্ত্র যুগলাং ওম যজ্ঞেশ্বরায় নমঃ। ওই কাপড় গামছার পরে। হ্যাঁ ওই এই জায়গা। হ্যাঁ এতৎ স্বাগিত শুভগান আমান্য নৈবেদ্যাং ওম যজ্ঞেশ্বরায় নমঃ।
পরে বাইরে
এই কাপড় গেঞ্জির পরে। এতৎ স্বচ্ছৈত স্বউপকরণং আমান্য ভুজ্যাং ওম যজ্ঞেশ্বরায় নমঃ।
এদিকে তাই না, লোক আইয়ে না,
আবার একটা ফুল নিয়ে জোরাত করো। ওম নম হন্তায় সহস্র মূর্তায় সহস্র পদাক্ষী সিঁদুর বাহবে সহস্র স্নানে শাশ্বতে সহস্র কোটি যুগধারিণী নম অনাদি নিধান জ্ঞান নিত্যানন্দ জনার্দন মায়াত্র শ্রাদ্ধে কর্তব্য সন্নিধাং কুরু কেশব ভো ভগবান অত্র শ্রাদ্ধে কুরু।
তা করতে তো এই জায়গা আছে না, তুলে জল আছে না, কোন বিধি তাই তা করা এখন কর। ঠিক আছে, লই গেছে এখন।
গটে গটে। আবার। এষ গন্ধ ওম গঙ্গায় নমঃ। এতৎ সচন্দন পুষ্পম ওম গঙ্গায় নমঃ। গটে। এষ ধূপ ওম গঙ্গায় নমঃ। পাজালে পাজাল পাজাল। এষ দীপ ওম গঙ্গায় নমঃ। প্রদীপে। এতৎ বস্ত্র যুগলাং ওম গঙ্গায় নমঃ। ওই কাপড় গেঞ্জি দিতে। এতৎ সঘৃত সুপকরণ আমান্ন নৈবেদ্যং ওম গঙ্গায় নমঃ। কাপড় গেঞ্জি। এতৎ স্বচ্ছৈত সউপকরণং আমান্ন ভুজ্যাং ওম গঙ্গায় নমঃ। ওম সদ্য ওম সদ্য পাতকংসি হরন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গাভ্য পরমাং। আবার এতৎ শ্রাদ্ধ অগ্রভাগং ভুষ্যামি মাতৃভ্যায় সদা। ওই মোড়াটার উপর দাও, ঘটের সামনে। ওই জায়গা। আবার এতৎ অধিপতায় শ্রী বিষ্ণুবায় নমঃ। দাও জায়গা। এতৎ সম্প্রদায় মাতৃ দেবীভ্যায় নমঃ। ফুল নিয়ে জোড়াত করো। ওম দেবতাভ্য মাতৃভ্যশ্চ মহাযোগিভ্য এব চ নমো সদায় সাহায় নিত্যমেব ভবান্তিতি। ওম এহি প্রেত সৌম্য গম্ভীরব্বি পৃথিবী পুণ্যনেবি দেহ অবস্থাবাং দোরৈ ভদ্রাং রৈঞ্চন সর্ববীরাং নিজ্জাতে। দাও ফুল দাও। ওই মোড়াটার উপরে। ফুল নাও একটা। আছে। আছে। ওম গন্ধদ্বারাং দুরাধর্ষাং নিত্যপুষ্টি করিষ্যিনীং ঈশ্বরী সর্বভূতানাং তস্মৈ শ্রিয়ম অনেন গন্ধেন অস্য বা অস্য শুভাদি বাসনমস্তু। ওম মাতৃ দেবীভ্যায় নমঃ। দাও ওই মোড়ার উপর দাও।
আবার একটা ফুল নাও, জোরাত করো। ওম সহস্রশীর্ষা পুরুষায় সহস্রাক্ষ সহস্রপাত সভূমি বিশ্বত বৃতা অত্যাধিষ্ঠাং দশাঙ্গুলম। ওম স্বর্ণ দেব্য রবিষ্টায় স্বর্ণ ভবান্তু পীতয় সংজ রবিশ্বন্তনু। ওম মাতৃ দেবী ভায়ন। দাও মোরার করে ওই খোলটা উঠাও। এটা এটা এটা, হ্যাঁ, বাঁতে ধরো, ডানেতে ফুল নাও। এতগণিষ্পে ওম গঙ্গে চ সপদ্যায়ন এতৎ অধিপতায় শ্রী বিষ্ণুবায়ন এতৎ সম্প্রদায় মাতৃ দেবীভায়ন বিষ্ণুরাম তস্যদাদ্ আষাঢ় মাসে শুক্লপক্ষে চতুর্দশাং তীর্থ কাশ্যপত্রেশ যে যার নাম দেবসমন্য কাশ্যপুত্রেশ পেতেশ মান্নাম দেব্বা ঔষজন্তে দ্বিতীয়াঙ্গে আদ্য একদিষ্ট আদ্য শ্রাদ্ধ কর্মকালে কাশ্যপুত্রেশ পেতেশ মান্নাম দেব্বা স্বর্গকাম ইদং গঙ্গে চ সপদ্যাং দান কর্ম করিষ্যে। ওম বায়নদি চ তীর্থানি পুণ্যানি শিলচয়া কুরুক্ষেত্রাঞ্চ গঙ্গাঞ্চ যমুনাঞ্চ সরিদ্রিয়াং কৌশিকাং চন্দ্রভাগাঞ্চ সর্বপাপ পনাশিয়াং ভদ্রভাগাংশ সরোজুয়াং পনাশাং গণ্ডিকাং তথা বৈনবঞ্চ বরহবঞ্চ তীর্থাং পিণ্ডরকাং তথা পৃথিব্যাং জানি তীর্থানি সরিত সাগর তথা। ফুলটা ছাড়ো, ছাড়ো। এবার ফুলগুলো সব একসাথে ধরো। ওই মোড়াটার উপর তিনবার ওং শ্রী বিষ্ণু ওং শ্রী বিষ্ণু জল ছিটে দাও। এবার ওই ফটোটা দাও। রাখো আবার জায়গাতে জায়গায় ফুল ছেড়ে দাও, জায়গাতে জায়গায় রেখে দাও। একটা ফুল এতগনিষ্পে ওম এতস্যে স্বচ্ছদন উপকরণাং ভোজ্য আসনায়ন এতৎ অধিপতায় শ্রী বিষ্ণুবায়ন এতৎ সম্প্রদায় মাতৃ দেবী ভায়ন। এই আসনটার উপর দাও সামনে। আবার নাও।
আচ্ছা, বিষ্ণুরাম তস্যদদ্ আষাঢ় মাসে শুক্লপক্ষে চতুর্দশ্যাং তীর্থ কাশ্যপত্রেশ যে যার নাম দেশবন কাশ্যপুত্রেশ পেতেশ মান্নাম দেব্বা ঔষজন্তে দ্বিতীয়ানি আদ্য একদিষ্ট আদ্য শ্রাদ্ধ কর্মকালে কাশ্যপুত্রেশ পেতেশ মান্নাম দেব্বা স্বর্গকাম ইদং স্বচ্ছদন উপকরণং ভোজ্য আসনং শ্রীবিষ্ণু দৈবতাং অর্চিতাং যথা সম্ভাব্য গোত্রমনে মাতৃ দেবীভ্যায় নমঃ। ওম অস্য আসন মন্ত্রস্য মেরকুষ্টিষি শীতলং ছন্দ কুর্মদেবতা আসনে উপবেশনং বিনিয়োগ।
আমরা সুলার দ্বারা যাইতে
ওম পৃথিবী তয়া ধীতা লোকানাং স গচ্ছাতু। হাতে সবা দাও, দিয়ে আসনের উপর দাও ফুলটা। এই জল নিয়ে আয়। আবার এতগন্ধপুষ্পে ওম এতস্য স্বচ্ছদন উপকরণং ভোজ্য তেস্বাদ জলায় নমঃ। এতৎ অধিপতায় শ্রী বিষ্ণুবায় নমঃ। এতৎ সম্পূর্ণায় মাতৃ দেবীভ্যায় নমঃ। ওই ঘটের মধ্যে দাও। আবার বিষ্ণুরাম তস্যদদ্ আষাঢ় মাসে শুক্লপক্ষে চতুর্দশাং তীর্থ কাশ্যপতেশ যে যার নাম দেশমন কাশ্যপুত্রেশ পেতেশ মান্নাম দেব্বা ঔষজন্তে দ্বিতীয়ানি আদ্য একদিষ্ট আদ্য শ্রাদ্ধ কর্মকালে কাশ্যপুত্রেশ পেতেশ মান্নাম দেব্বা স্বর্গকাম ইদং স্বচ্ছদন উপকরণং ভোজ্য তেস্বাদ জলং শ্রীবিষ্ণু দৈবতাং অর্চিতাং যথা সম্ভাব্য গোত্রমনে মাতৃ দেবীভ্যায় নমঃ। ঘটির মধ্যে।
দাঁড়াও, কষ্ট হয়ে গেছে।
কষ্ট হয়ে গেছে।
চা সেবা করে। হইছে তো, ভিডিও হইছে। আরো কাকু।
আরো করবো।
লাশের জন্য করবো। বসে তো বসে।
পাহাড় দিয়ে কেন করবো রোদ্দুর? ওদিকে সব লোক এই জায়গায়। ওদিকে দিকে মাঝে মাঝে ওদিকে ধরি, এরকম করে
চা ঠিক আছে কাকু?
তো দোকানে বানিয়ে যাবে।
খাই তো সব। খায় কাকু।
এই সবারে উঠা, সবারে উঠা, এক কিনার ধরে।
না, উনি তো এই দিত, আরে গরমে সেদ্ধ হয়ে যাওয়া লাগবে।
ঘুরে ঘুরে উড়াও।
আগুন চাইতে নিচে হয়ে গেছে না?
আগে বোমাটা উঠা।
নিচে না হলে জল কাটার রাস্তা নেই।
হ্যাঁ, ওই মানে জল কাটার জন্য তো নিচে করা হয়েছে, কিন্তু উঁচু হলে পরে একটু হাওয়া বাতাস আসলে তাহলে আবার এত গরম লাগবে না।
পাওয়া যায় না কিছু না।
এবার ওটা পান খেয়েছি।
আরে আমার মাইয়ের অপারেশনের সময় কি হয়েছে জানো?
দেখা যায় না।
অ্যাটেন্ডার তোর মা।
আমার ওই ডাক্তার কাছে আমার যেতে হবে। এই, আমার ছেলে, আমি বলছি, কি উঠেছিস?
ভাইয়া, উঠেই লাভ নেই।
আমি উঠাই না।
ও করে আঁকা।
কিছু উঠাই না, আমার যা দেহার সব চলে যেতেছে।
তুই কি বারা পাগল নাকি? কার বাড়াই?
না, যারা যারা ঘুমায় সব উঠেছে।
ডক্টর থাকি আমি কি রে, ও হিন্দি বোঝে না,
লাস্টে পেটু পেট, লাস্টে পেটু করে দেয়, ডিরেক্ট করে দেয়। যোগো দাঁড়া।
হবে না, যাইতে দেবে না। আমি কি, এই, এবার আমি কি হাওয়া খাইতে আইছি? যে হাওয়া খাইতে আইছি, এই মেডিকেলে আমি হাওয়া খাইতে আইছি? ডাইরেক্ট আমি বাচ্চা তো, আমি কি মেডিকেলে আমি হাওয়া খাইতে আইছি ডিগ্রি পড়তে? হুম, ও ছেলে ছোট, হ্যাঁ।